হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব মার্কসিস্ট সোশ্যালিস্ট ফেমিনিজম বা মার্কসিস্ট সমাজতন্ত্রী নারীবাদ। এই মার্কসিস্ট সোশ্যালিস্ট ফেমিনিজম এর প্রবক্তা ছিলেন Juliet Mitchell, Sheila Rowbotham, Michelle Barrett প্রমুখ। 1960 থেকে 1980 পর্যন্ত মার্ক্সীয় শ্রেণীতত্ত্বের ছাঁচে নারীবাদের জোরালো মতবাদ কিন্তু তৈরি হয়েছিল এবং সাম্প্রতিক সাইকোঅ্যানালিসিস, পোস্ট মডার্ন এবং জাতি প্রজাতি ভিত্তিক ফেমিনিজমের মধ্যে এর উত্তরাধিকার কিন্তু প্রবাহিত হচ্ছে, অর্থাৎ সাইকোঅ্যানালিসিস আর পোস্ট মডার্নের। তো মার্কসিস্ট নারীবাদীরা দেখিয়েছিলেন যে পিতৃতন্ত্র ও পুঁজিবাদের যৌথ চাপে সংসারে ও অর্থনীতির দ্বৈত ক্ষেত্রে মেয়েরা কিন্তু শোষিত হচ্ছিল, ফলে তার পুরুষের চেয়ে বেশি উদ্বৃত্ত মূল্য তৈরি করছিল। পিতৃতন্ত্র জৈবিক লিঙ্গ পার্থক্যের যুক্তিকে বাড়িয়ে নিয়ে অন্দরমহলে মেয়েদের মজুরিবিহীন শ্রম ও সন্তান পালনকে এবং বহির্জগতে শ্রমবাজারে অসাম্যকে মেয়েদের সাংসারিক দায় দায়িত্বের যুক্তিতে বৈধ ঘোষণা করে বলেই পুঁজিবাদীরা সেই মতাদর্শকে সমর্থন করে। পুরুষ শ্রমিক ঘরে এবং বাইরে সুবিধাজনক অবস্থায় থাকে। ঘরে স্ত্রীর মজুরিহীন সেবা ও আনুগত্য এবং বাইরে মেয়েদের সঙ্গে প্রতিযোগিতামুক্ত চাকরি তাদের এই সুবিধা তৈরি করে। পিতৃতন্ত্র ও পুঁজিবাদের এই পারস্পরিক সমঝোতায় মেয়েরা আরও কিন্তু কোণঠাসা হয়। নারীবাদী সমাজতান্ত্রিক ডরোথি স্মিথ মার্কস ও ফুকোর ক্ষমতাতন্ত্রের সংমিশ্রণে শাসনের সামাজিক সম্পর্ক সম্বন্ধে পুরুষের তৈরি বাচন কিন্তু বিশ্লেষণ করেন। প্যাট্রিশিয়া হিল কলিন্স এই একই ধারায় শ্বেতাঙ্গ পুরুষের তৈরি জাতিবিদ্বেষী, শ্রেণীবিদ্বেষী, নারীবিদ্বেষী ক্ষমতাজালের উন্মোচন করেছেন। 70 দশকে নারীবাদের দ্বিতীয় তরঙ্গের অন্যতম বিশ্লেষণ প্রকল্প ছিল প্রাত্যহিক দিনযাপনের সংস্কৃতির মধ্যেও যেভাবে পিতৃতন্ত্র বোনা আছে তার সূক্ষ্ম উপায়ের বিশ্লেষণ, যা ব্যক্তিগত তাও রাজনৈতিক বা পার্সোনাল is political নারীবাদের বিখ্যাত স্লোগানের মধ্যে দৈনন্দিন জীবনের এই রাজনীতির প্রসঙ্গ নিহিত আছে। এর অর্থ হলো নারীদের ব্যক্তিগত সমস্যাগুলি শুধু ব্যক্তিগত নয়, বরং তা বৃহত্তর সামাজিক বৈষম্যের চিহ্ন ও দৈনন্দিন দিনযাপনের মধ্যে দিয়ে স্বাভাবিকৃত।
এই দৈনন্দিন দিনযাপনের মধ্যে দিয়ে পিতৃতান্ত্রিক সংস্কৃতি কীভাবে মেয়েদের স্বার্থের বিরুদ্ধে কাজ করে সে বিষয়ে নারীবাদীরা ক্রমশ অনুসন্ধানী হয়ে ওঠেন এবং শোষণের ও শোষণ স্বাভাবিকীকরণের ক্ষেত্রগুলিকে চিহ্নিত করতে শুরু করেন। এইভাবেই কিন্তু এই মার্কসিস্ট সোশ্যালিস্ট বা সমাজতন্ত্রী নারীবাদ, অর্থাৎ যে সোশ্যালিস্ট ফেমিনিজম, এটা আলোচিত হলো।